শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের চতুর্থ অধ্যায়ে ব্যবসায়ের আইডিয়া বানাই এই অধ্যায়টির উনআশি পৃষ্ঠার সমমূল্যায়নের কাজগুলোর সমাধান দেখব। এখানে আমাদের প্রথম কাজটি হলো এই অধ্যায়ে আমরা যা যা করেছি প্রযোজ্য ঘরে টিক চিহ্ন দাও। শিক্ষার্থীরা, আমরা এই অধ্যায়টিতে যেসব অনুশীলনমূলক কাজগুলো করেছি এখানে প্রতিটি কাজ উল্লেখ করা আছে। আর ইতোমধ্যেই কিন্তু আমি এই প্রতিটি কাজের সমাধান নিয়ে ভিডিও ক্লাস আপলোড করেছি। শিক্ষার্থীরা, তোমরা যদি এই ক্লাসগুলো না দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে নিবে। আমাদেরকে এই কাজগুলোর উপর ভিত্তি করে তিনটি অপশন দেওয়া হয়েছে। প্রথমটি হলো করতে পারিনি, অর্থাৎ আমরা যদি এই অধ্যায়ের কোনো একটি কাজ একেবারেই না করে থাকি তাহলে আমরা এই প্রথম ঘরে টিক চিহ্ন দিব। এখান থেকে আমরা স্কোর পাবো এক। এরপর দ্বিতীয় অপশনটি হলো আংশিক করেছি। আমরা যদি এই অধ্যায়ের কোনো কাজ আংশিকভাবে করে থাকি তাহলে আমরা এই দ্বিতীয় ঘরে টিক চিহ্ন দিব। এখান থেকে আমরা স্কোর পাবো তিন। আর যেসব কাজগুলো আমরা ভালোভাবে করেছি সেগুলোর ক্ষেত্রে আমরা এই তৃতীয় ঘরে টিক চিহ্ন দিব। এখান থেকে আমরা স্কোর পাবো পাঁচ। এখানে প্রথম কাজটি হলো স্থানীয় সম্পদ সম্পর্কে ধারণা অর্জন। মনে করো এই কাজটি আমরা ভালোভাবে করেছি, তাই আমরা এই তৃতীয় ঘরে টিক চিহ্ন দিব। এরপর স্থানীয় বাজার সম্পর্কে অনুমান, এই কাজটিও আমরা ভালোভাবে করেছি। স্থানীয় বাজার পর্যবেক্ষণ, এটিও আমরা ভালোভাবে করেছি। এরপর স্থানীয় বাজার পর্যালোচনা, এই কাজটি আমরা আংশিক করেছি। এরপর কেস স্টাডির মাধ্যমে ব্যবসায় আইডিয়া সম্পর্কে ধারণা অর্জন, এই কাজটিও আমরা আংশিক করেছি। এরপর দলগতভাবে ব্যবসায় আইডিয়া অনুসন্ধান, মনে করো এই কাজটিও আমরা ভালোভাবে করেছি। এরপর দলগতভাবে ব্যবসায় আইডিয়া প্রণয়ন, এই কাজটি আমরা আংশিক করেছি। আর সবশেষ দলগতভাবে ব্যবসায় আইডিয়া সেমিনারে উপস্থাপন। শিক্ষার্থীরা, মনে করো এই কাজটি আমরা করতে পারিনি। তোমরা অবশ্য তোমাদের করা কাজের উপর ভিত্তি করে মূল্যায়ন করবে। এরপর তোমরা তোমাদের মোট প্রাপ্ত স্কোর হিসাব করে আমার প্রাপ্ত স্কোরে বসিয়ে দিবে। আর এ অংশে তোমরা তোমাদের অভিভাবকের কাছ থেকে মতামত নিবে। এরপর এই ছকটিতে আমাদেরকে লিখতে হবে এই অধ্যায়ে আমরা নতুন যা যা শিখেছি। তো চলো আমরা দেখে নেই এই অধ্যায়ে আমরা নতুন কি কি শিখেছি। এই অধ্যায়ে আমরা নতুন যা শিখেছি, আমরা ব্যবসার ধরন সম্পর্কে জানতে পেরেছি, স্থানীয় বাজার পর্যবেক্ষণ করে ব্যবসা সম্পর্কিত বিভিন্ন তথ্য সংগ্রহ করেছি, স্থানীয় সম্পদ পর্যবেক্ষণ করেছি, ব্যবসায়ের আইডিয়া নিরূপণ করেছি, আর সবশেষ ব্যবসা নির্বাচন করার ক্ষেত্রে বিবেচ্য বিষয়গুলো সম্পর্কে জেনেছি। তোমরা নিচের এই ঘরটি ফাঁকা রাখবে শিক্ষকের মন্তব্য করার জন্য।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসটি আমরা শুরু করব জীবন ও জীবিকা বইয়ের পঞ্চম অধ্যায়টি থেকে। এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।